বনানীর দি রেইনট্রি হোটেলে ডেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণের ঘটনা রাজধানী থেকে শুরু করে সারা দেশে সমালোচনার ঝড় তুলেছে। এই ঘটনায় এরই মধ্যে আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফায়েত আহমেদ এবং নাঈম আশরাফ ওরফে আব্দুল হালিম ওরফে নাঈমকে গ্রেফতার করা হয়েছে। ইমেকার্স নামে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক নাঈম। গত বছর এই প্রতিষ্ঠানের ব্যানারে নেহা কাক্কার লাইভ ইন ঢাকা অনুষ্ঠান করে গেছেন ভারতীয় সঙ্গীত শিল্পী নেহা কাক্কার। দেশ বিদেশের অনেক সেলিব্রিটিদের নিয়ে নাঈম আশরাফ অনুষ্ঠান করেছেন। এই সুযোগ কাজে লাগিয়ে তিনি বিভিন্ন গুণীজনদের সঙ্গে ছবি তুলে রাখতেন, আর এসব ছবি বিভিন্ন সময় নিজের স্বার্থে ব্যবহার করতেন নাঈম। আর সেসব ছবি এখন ফেসবুকে ভাইরাল। এদিকে এই দুই তরুণী ধর্ষণের ঘটনা নিয়ে সোচ্চার হয়ে উঠেছেন সারা দেশের মানুষ। পাশাপাশি চর্চা হচ্ছে ধর্ষক নাঈম আশরাফের সেলফি নিয়ে। বিব্রতকর অবস্থায় পড়েছেন শোবিজের অনেকেই। তেমনই একজন সোশ্যাল মিডিয়ার মাধ্যমের খ্যাতি পাওয়া হিরো আলম। ধর্ষণ মামলার অন্যতম আসামি নাঈম আশরাফকে নিয়ে এবার খোলামেলা কথা বললেন তিনি। সেলফি প্রসঙ্গে হিরো আলম বলেন, আমার সঙ্গে ধর্ষক নাঈম আশরাফের দুইবার দেখা হয়েছে। একবার ঢাকাতে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে একটি গানের শুটিংয়ের সময়, পরের বার সিরাজগঞ্জের একটি অনুষ্ঠানে। ঢাকায় খুব বেশি কথা হয়নি নাঈমের সঙ্গে, কিন্তু সিরাজগঞ্জের একটি বাসায় ঘন্টা দুয়েক সময় তার সাথে একসঙ্গে পার করেছি। তখন নাঈম তাকে একজন উঠতি মডেলের ছবি দেখিয়ে বলেছেন তাকে নিয়ে কোথাও একান্তে সময় কাটাতে চান কিনা। হিরো আলম বলেন, এমন প্রস্তাব পেয়ে বেশ ভয় পেয়ে গিয়েছিলাম আমি, কারণ এসব বাজে নেশা আমার নেই। ধর্ষক নাঈম গ্রেফতার হওয়ার খবরে আমি খুশি হয়েছি এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। এর আগে গণমাধ্যমে নাঈমের ছবি দেখে তাকে হালিম বলে শনাক্ত করেছেন সিরাজগঞ্জের কাজীপুরের গাইন্দাইল গ্রামের বাসিন্দারা। হালিম ওই গ্রামের ফেরিওয়ালা আজম দাস হোসেনের ছেলে। এলাকায় প্রতারক হিসেবে তার পরিচয় ছিল। হালিম প্রভাবশালী বিভিন্ন জনকে তার বাবা পরিচয় দিয়ে নানা সুবিধা আদায়, এমনকি বিয়েও করেছিল দুই একবার। ঢাকায় এসে নাঈম আশরাফ নাম নিয়ে ই মেকার্স নামে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান খুলে দুই হাজার চোদ্দ সালে ভারতের কণ্ঠশিল্পী অরিজিৎ সিংয়ের কনসার্টের আয়োজন করেন তিনি। দুই হাজার ষোলো সালে ঢাকায় ভারতের আরেক শিল্পী নেহা কাক্কারকে নিয়ে Neha Kakkar live in concert অনুষ্ঠানের আয়োজনও করেন তিনি। উল্লেখ্য, গত আঠাশে মার্চ বন্ধুর সঙ্গে জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে বনানীর দি রেইনট্রি হোটেলে অস্ত্রের মুখে ধর্ষণের শিকার হন বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী। ওই ঘটনার চল্লিশ দিন পর ছয় মে রাজধানীর বনানী থানায় সাফাত আহমেদ, তার বন্ধু নাঈম আশরাফ ও সাদমান সাকিব, গাড়ি চালক বিল্লাল ও অজ্ঞাতনামা একজনের বিরুদ্ধে মামলা করা হয়।